শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আগামীকাল বিজয়া দশমী, আর আগামীকাল এই 8টি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 8টি রাশির নাম আপনাদেরকে জানাবো, সেই 8 রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বিজয়া দশমীর দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে সেই স্পেশাল 12টি রাশির মধ্যে 8টি রাশির নাম জানাতে চলেছি, যে রাশিগুলি আগামীকাল বিজয়া দশমীর দিন হতে চলেছেন মহাকোটিপতি। রাশির নাম জানার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আগে কমেন্টস বক্সে জয় মা দুর্গা এই কমেন্টটি লিখে ফেলুন। হ্যাঁ, এখনই লিখে ফেলুন। ভিডিওটিকে লাইক করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিনই দেখতে পারেন। আগামীকাল বিজয়া দশমীর দিন আমি এই ভিডিওতে স্পেশাল 8টি রাশির নাম বলতে চলেছি। তবে খেয়াল রাখবেন, আমি যে রাশিগুলির নাম বলতে চলেছি সেই রাশিগুলি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, অনেকেই ভাবতে পারেন শুধু রাশির নাম মিলে গেলেই আপনি বুক ফুলিয়ে গিয়ে একটা টিকিট কেটে ফেলবেন, এটা কখনোই ভাববেন না। আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে, এই জিনিসগুলো কিন্তু দেখার বা জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। বর্তমানে জন্মছক বিচারের উপর বিশেষ ডিসকাউন্ট অফার চলছে। যারা জন্মছক বিচার করবে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। এছাড়াও গ্রহরত্নের উপরেও কিন্তু বিশেষ ডিসকাউন্ট অফার চলছে, এই পুজো স্পেশাল অফার। এই অফার যারা মিস করছেন তারা কিন্তু বড়ই ভুল করে ফেলছেন, কারণ পরবর্তীতে কিন্তু এই সমস্ত অফার কিন্তু পাবেন না। কি অফার রয়েছে তা জানতে চাইলে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন। তো আগামীকাল বিজয়া দশমীর দিন আমি এই ভিডিওতে 8টি রাশির নাম একে একে বলতে চলেছি, যে রাশিগুলি আগামীকাল হতে চলেছে মহাকোটিপতি। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে, শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 28 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 24 মিনিটে। আগামীকাল তিথি থাকছে দশমী তিথি, প্রত্যেকেই জানেন, এবং তারপর একাদশী, পক্ষ থাকছে শুক্লপক্ষ। আর আগামীকাল নক্ষত্র থাকছে উত্তরাষাঢ় নক্ষত্র এবং শ্রবণা নক্ষত্র, করণ থাকছে তৈতিলকরণ এবং বণিজকরণ। আর আগামীকাল রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে সেটি হচ্ছে দুপুর 12টা 55 মিনিট থেকে থাকবে 2টো 24 মিনিট পর্যন্ত।
মানে দুপুর 12টা 55 মিনিট থেকে দুপুর 2টো 24 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি একে একে আপনাদেরকে 8টি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি আগামীকাল বিজয়া দশমীর দিন হতে চলেছে মহাকোটিপতি। হ্যাঁ, রাশির নাম তো অবশ্যই বলবো, তবে তার আগে আপনারা এখনই কমেন্টস বক্সে জয় মা দুর্গা এটি এখনই লিখে ফেলুন। কি লিখবেন? জয় মা দুর্গা। ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। হ্যাঁ, একটা শেয়ার হলেও হবে, অসুবিধা নেই, কিন্তু আপনারা অবশ্যই জয় মা দুর্গাটা লিখে ফেলুন এই মুহূর্তে, তারপর রাশির নামগুলো জানুন। ভিডিওটিকে এখনই পজ করুন। করেছেন পজ? করেননি? পজ করুন। এবার ভিডিওটি চালু করুন। আর যারা অলরেডি এখনও লেখেনি তাদেরকে বলছি এখনই লিখে ফেলুন। লিখেছেন? লেখেননি, বুঝতে পেরেছি। লিখে দিন, লিখে দিন, এখনই লিখুন। লিখে তারপর ভিডিওটি রান করুন, প্লে করুন, তারপরে এখন পজ করুন, লিখুন। লেখা হয়ে গেছে, ব্যাস এবারে স্টার্ট হয়ে যাক। আসুন এবার আমি একে একে 8টি রাশির নাম বলছি, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি ঝটপট করে বলছি। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিজয়া দশমীর দিন হতে চলেছে মহাকোটিপতি, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল বিশাল অর্থপ্রাপ্তি হতে চলেছে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 1 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 20 মিনিট থেকে দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিজয়া দশমীর দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 6 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 10 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধ্যে 6টা 19 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিজয়া দশমীর দিন হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকাল আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 2 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 5 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিজয়া দশমীর দিন মহাকোটিপতি হতে চলেছে, সেটি হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 5 মিনিট থেকে সকাল 11টা 11 মিনিট পর্যন্ত এবং বিকেল 3টে 45 মিনিট থেকে সন্ধে 6টা 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিজয় দশমীর দিন হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 7। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 7টা 22 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 5 মিনিট থেকে সন্ধ্যে 6টা 13 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 7 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিজয়া দশমীর দিন হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 5 মিনিট থেকে সন্ধে 6টা 19 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ 8 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিজয়া দশমীর দিন হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 45 মিনিট থেকে দুপুর 11টা 17 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে 25 মিনিট থেকে সন্ধে 6টা 49 মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।